আমার আজকের রেসিপি পাটিসাপটা পিঠে। এই পাটিসাপটা পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এই পাটিসাপটা পিঠে আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের, তাই এই শীতকালে মাঝে মধ্যে কিন্তু আমাকে তৈরি করতে হয় ওর জন্য। তো কালও আমি তৈরি করেছিলাম, ভাবলাম রেসিপিটি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো খুব সহজভাবে রেসিপিটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি হাফ লিটার দুধ। এখানে আমি তৈরি করব হচ্ছে পাটিসাপটার জন্য ক্ষীর। এটা আমি ক্ষীর দিয়েই তৈরি করব, তাই আমি প্রথমে ক্ষীরটাকে তৈরি করে নিচ্ছি। হাফ লিটার দুধ দিয়ে আমি দুধটাকে উষ্ণ গরম করে নিলাম। তার মধ্যে এখানে আমি দিয়ে দেব 1/3 কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে ক্ষীরটা বেশ টেস্ট হয় আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো গুঁড়ো দুধটা দিয়ে দুধটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা যেহেতু উষ্ণ গরম হয়েছে তাই দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে এই গুঁড়ো দুধটা দুধের সঙ্গে। দেখো অনেকটা কিন্তু গাঢ় হয়ে আসছে দুধটা, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি কিন্তু হাই হিটে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া কিন্তু আমি বন্ধ করব না, তাহলে লেগে যেতে পারে নিচে। তাই আমি কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। খুব বেশি কিন্তু সময় লাগবে না, ওই 5 থেকে 7 মিনিটের মধ্যে দেখবে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দেখো অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে আমি চিনি দিয়ে ক্ষীরটা তৈরি করব। যেহেতু মার্কেটে কিন্তু এখনও ভালো গুড় ওঠেনি, খেজুরের গুড়, তাই আমি চিনি দিয়ে ক্ষীরটা তৈরি করব। পাটিসাপটাটাও আমি চিনি দিয়েই তৈরি করব। এখানে আমি 1/3 কাপ গুড় চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এখানে আমি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। তাই চিনিটা দিয়ে যখন মেল্ট করব তখন কিন্তু দুধটা আবার অনেকটা পাতলা হয়ে যাবে। তো আবারও হাই হিটে নাড়াচাড়া করতে থাকবো, দেখবে দুধটা ঘন হয়ে আসবে। খুব বেশি সময় লাগবে না, ও 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু দুধটা অনেকটা গাঢ় হয়ে যাবে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি কিন্তু নাড়াচাড়া বন্ধ করিনি, এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করছি। দেখো এখন দুধটা কতটা ঘন হয়ে এসছে। এটাকে আর বেশি আমি জাল দেব না, এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু ক্ষীরটা আরও শক্ত হয়ে যাবে। তাই আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার ক্ষীরটাকে আমি সাইডে রেখে দেব। এটা ঠান্ডা করে নেব। তারপর আমি এখানে একটি বোলের মধ্যে হাফ কাপ গোবিন্দভোগ চাল 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি হাফ কাপ নিয়েছি, ওই মেজারিং কাপে মেপে হাফ কাপ নিয়েছিলাম। খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 5-6 ঘন্টা। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব।
এই দেখো জারের মধ্যে আমি নিয়েছি, এখানে সামান্য জল দিয়ে ব্লেন্ড করব। এবার ব্লেন্ডটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যেন কোনো দানা না থাকে, তাই জলের পরিমাণটা অল্প দিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড হবে না। অল্প জল দিয়ে একদম ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু একটুও দানা ভাব নেই। এবার একটি বোলের মধ্যে আমি এই চালের গুঁড়োটাকে ঢেলে নেব। ঢেলে নিলাম দেখো। আর তারপর এখানে দিয়ে দেব 1 কাপ সুজি। আমি মেজারিং কাপে মেপে নিচ্ছি, তোমরা চায়ের কাপ বা বাটিতে মেপেও নিয়ে নিতে পারো। আর দিচ্ছি ওই কাপে মেপে হাফ কাপ ময়দা। আর দেব চিনি। এখানে আমি চিনিটা ওই আমার পরিমাণ মতো দিয়েছি, 1/3 কাপ, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। চিনিটা দিলাম। আর দেবো হচ্ছে সামান্য নুন। নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, নুনটাকে কিন্তু স্কিপ করবে না। তো এবার আমি এই ব্যাটারটাকে তৈরি করব দুধ দিয়ে। তোমরা চাইলে জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিয়ে তৈরি করলে কি হয়, ব্যাটার পাটিসাপটা পিঠেটা খেতে ভালো হয়। তাই অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে দিতে যাব না, কারণ যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠেটা প্যানের থেকে উঠতে চাইবে না, ভেঙে যেতে পারে। তাই অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি প্রথমে 1 কাপ দিলাম, তারপর আরও হাফ কাপ নিয়েছি। ওই হাফ কাপটা অল্প অল্প দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো লাম্পস যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর একটু দুধ লাগবে, তো পুরো দুধটাই আমি দিয়ে দিলাম। এখানে আমার মোট 1.5 কাপ দুধ লেগেছে। আমি কিন্তু সমস্ত কিছু মেজারিং কাপে মেপে নিয়েছি। তো স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে দেখো। এইভাবে নাড়াচাড়া করে মানে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে সব কিছুকে দুধের সঙ্গে, তারপর এটাকে ঢেকে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এটাকে কিন্তু ঢেকে রেস্টে রাখতেই হবে, তাহলে কি হবে, সুজিটা অনেকটা নরম হয়ে যাবে আর চিনিটাও গলে যাবে। আধ ঘন্টা পর কিন্তু আমি দেখাচ্ছি, আমি আধ ঘন্টার রেস্টে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর দেখাচ্ছি, দেখো চিনি কিন্তু গলে গেছে আর সুজিটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে, ফুলে স্মুথ হয়ে গেছে। এটা কিন্তু রেডি। ব্যাটারটা তোমরা দেখেই বুঝতে পারছো আমি কেমন রেখেছি। দেখো মানে ব্যাটারের ঘনত্বটা খুব বেশি মোটাও করা যাবে না, মানে ভারীও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। তারপর গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে প্রথমে গরম করে নিয়েছি আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ রিফাইন অয়েল। রিফাইন অয়েল দিয়ে দিয়ে তেলটাকে পুরো প্যানের মধ্যে আমি খুব ভালোভাবে ব্রাশ করে নেব। পুরো প্যানের মধ্যে এইভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেব এক হাতা ব্যাটার। আমি এখানে মেজারিং কাপ মেপে নিচ্ছি, তোমরা চাইলে হাতা মেপেও নিতে পারো। দিয়ে দিলাম। আর তারপর এটাকে আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ছড়িয়ে নিতে হবে। দেখো এইভাবে ছড়িয়ে আমি প্যানটার মধ্যে ছড়িয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, হাই করিনি। হাই করলে কিন্তু হবে না, লোতেই রাখতে হবে। এইভাবে ছড়িয়ে দিয়ে 1 মিনিটের মতো এইভাবেই, সরি 1 সেকেন্ডের মতো আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। 1 সেকেন্ড এইভাবেই রেখে দিয়ে তারপর উপর দিয়ে সেই ক্ষীরটাকে দিয়ে দিলাম। দেখো ক্ষীরটা কিন্তু এখন কতটা শক্ত হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তখন কিন্তু অনেকটা নরম ছিল, পাতলা ছিল, তো ঠান্ডা হওয়াতে কিন্তু শক্ত হয়েছে। তারপর এইভাবে আস্তে আস্তে তুলে দেব। আমি একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে তুলছি। তোমাদের হাতের কাছে স্প্যাচুলা না থাকলে কোনো চামচ বা খুন্তি দিয়েও কাজটা করে নিতে পারো। দেখো এইভাবে তুললাম, খুব সহজে কিন্তু উঠে গেল। দেখো প্যানের মধ্যে কিন্তু লাগলো না। দেখো পাটিসাপটা রেসিপির এই রেসিপিটা যে পাটিসাপটা কীভাবে হবে সেই ব্যাটারটার উপরে কিন্তু নির্ভর করে। ব্যাটারটা যদি ঠিকমতো পারফেক্ট না হয় তাহলে কিন্তু প্যানের গায়ে লেগে যাবে। তারপর ওটাকে তুলে রেখে আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্যানের মধ্যে দিয়ে তেলটাকে ব্রাশ করে নিয়ে, আর একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়ে তারপর এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু পাটিসাপটা পিঠে খুব সহজেই প্যানের থেকে উঠে আসবে, আর তা না হলে কিন্তু লেগে যেতে পারে। দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখো উঠে যাচ্ছে। এইভাবে তুলে নেব, একটু চেপে দিতে হবে, তাহলে কি হবে খুলবে না, সাইডগুলোকে একটু চেপে চেপে দিতে হবে। দেখো হয়ে গেল কিন্তু একটা পাটিসাপটা, আর একটাও হয়ে গেল খুব সহজেই কিন্তু দেখো হয়ে গেল। এটাকে আমি এবার তুলে নেব। দেখো হয়ে গেল। তো আরেকটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। সমস্ত পিঠেগুলো কিন্তু আমি এইভাবে তৈরি করে নিয়েছি, একটাও কিন্তু ভাঙেনি। দেখো সব কটা পিঠে একদম পারফেক্ট তৈরি হয়েছে, খেতে হয়েছিল দুর্দান্ত। আমি তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা স্মুথ হয়েছে, আর ভিতরে ক্ষীরটা কিন্তু অসাধারণ টেস্ট ছিল। দেখো দুর্দান্ত হয়েছিল এই পিঠে। আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হবে আবার একটি নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।